হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। স্বস্তিক যখন দেখতে পারে যে পেছনে বন্দুক তাক করে আছে দুজন গুন্ডা, এমনকি আয়নায় দেখা যাচ্ছে যে পদ্ম কতটা ভয় পেয়ে আছে, ওই গুন্ডাগুলো পদ্মর দিকেও তাক করে আছে, তখনই স্বস্তিক জানায় ঠিক আছে আমি যাচ্ছি, তাহলে তুমি দরজাটা লাগিয়ে দে। এই বলে চলে যায়। গিয়ে লিকার দাকে বলে যে দেখো বস্তিতে গুন্ডারা ঢুকে পড়েছে, ওই দেখো হাতে অস্ত্র রয়েছে, তুমি গরম জল বসাও, ওদেরকে শিক্ষা দিতে হবে। এরপরে আরেকটা দাদার কাছে যায়, গিয়ে বলে দেখো যেভাবেই হোক না কেন মারপিট করার সরঞ্জাম রেডি করো। কেন, কাকে মারতে হবে? ওই যে ওকে দেখতে পাচ্ছ না হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছে, এই বস্তিতে ঢুকে পড়েছে, বস্তির কোনো ক্ষতি হতে দেওয়া যাবে না। এরপরে আরেকজন আসে, তাকে বলে কিছু গুন্ডাদেরকে মারতে হবে, তার জন্য কোনো আপনার কাছে হাতিয়ার পাতি আছে? আছে তো, হকি স্টিক ছেলেরা আছে এখনও ক্লাব ঘরে, তাহলে ওদেরকে নিয়ে আসুন। ওই যে তিনজন দাঁড়িয়ে আছে ওদেরকে বেধড়ক মারধর করতে হবে, কারণ তা না হলে এই বস্তিতে অনেক বড় বিপদ ঘটতে পারে। ঠিক আছে। এদিকে গীতাকে হাত টেনে নিয়ে এসেছে ডিস্কে, যে কোনো উপায়ে গীতাকে নাচাবে কৃপান। বলছে নাচ, তা না হলে কিন্তু তোর বাপকে উড়িয়ে দেব। দেখ আমার বাপকে যদি গান পয়েন্টে না রাখতি না তাহলে আমি আজকে দেখিয়ে দিতাম। এই গীতা LLB-র কোটের ভেতরে মুখ চলে আর কোটের ভেতরে হাত চলে। এই গীতা, বেশি কথা একদম নয়, তুই না মেহেককে ভালোবাসতিস, তাহলে আজকে আমার সঙ্গে এখানে এনে এরকম আচরণ করার মানেটা কি? সেসব পরে হবে, আমি কাকে ভালোবাসি না বাসি সেগুলো না জানলেও চলবে, এখন নাচ বলছি। গীতা নাচতে চায় না, সাইডে গিয়ে দাঁড়িয়ে থাকে। বলে তার মানে বুঝেছি তোকে কি দিতে হবে। এই বলে এক গ্লাস ড্রিঙ্ক নিয়ে চলে আসে। গীতাকে বলে এগুলো খেয়ে নে। গীতা খেতে চায় না, তখন গীতার মুখে ছুঁড়ে মারে। গীতার পুরো ড্রেসটা খারাপ হয়ে যায়। অবাক হয়ে যায় গীতা, রেগে যায়, বলে এসব কি করছিস তুই বাবু সোনা? আমি এরকমই, আজকে তোকে নিয়ে এসেছি, এখানে পার্টি হবে, আমার বন্ধুদের ফোন করছি পদ্মকে নিয়ে আসতে বলছি। কিরে কোথায় তোরা, তাড়াতাড়ি চলে আয়, এখানে দুটো মেয়েকে নিয়ে খুব সুন্দর পার্টি হবে, বুঝতে পারছিস না, নাইট ক্লাবে চলে এসেছি, তোরাও চলে আয়। ঠিক আছে আমরা আসছি। স্বস্তিক চলে যাচ্ছে ভেবে কৃপানের বন্ধুরা খুব খুশি হয়ে যায়। কিন্তু খানিকক্ষণ বাদে স্বস্তিক প্রথমে একজন গুন্ডাকে ধরে উত্তম মধ্যম মারে, এরপরে তাকে গরম জলে চুবানি দেয়, আর তারপরে আরেকজনকে মেরে দেয়। এমনভাবে মারপিট করতে শুরু করে যে কোনোভাবেই স্বস্তিকের সঙ্গে তারা পেরে ওঠে না। এরপরে ক্লাব ঘর থেকে বাকি ছেলেরা হকি স্টিক নিয়ে এসে বাকি গুন্ডাদের পেটাতে শুরু করে। পদ্ম বাইরে বেরিয়েই এসেছিল। যে কোনো উপায়ে গীতার বাবাকে বাঁচাতে সে ওই ছোট্ট পোশাকটা পরে স্যান্ডি এবং কৃপানের বন্ধুদের সঙ্গে চলে যেতে চেয়েছিল, কিন্তু যখন এসে দেখতে পারে এরকম ঘটনা, কোনোভাবেই নিজেকে আর সামলাতে পারে না।
এরপরেই ফোন করে গীতাকে, বলে উকিল দিদিমণি, স্বস্তিক দাদাবাবু এখানকার বস্তির সমস্ত গুন্ডাগুলোকে মেরে ভাগিয়ে দিয়েছে, এমনকি তাদের এমন হাল করেছে আর কখনো বস্তিতে ঢুকতেও চাইবে না। তুমি ওই গুন্ডাগুলোর হাত থেকে কৃপানের মতো জঘন্য মানুষটার থেকে নিজেকে রক্ষা করে চলে এসো, আর কাকাবাবু ভালো আছে। এই বলে ফোন কেটে দেয়। গীতা ফোনটা রেখে তার মুখে হাসি ফোটে। এরপরে কৃপান আরও একটা ড্রিঙ্কের গ্লাস নিয়ে আসে, বলে নে খেয়ে নে তাড়াতাড়ি, তা না হলে কিন্তু দেখ তোর বাপ কিন্তু বন্দুকের গান পয়েন্টে রয়েছে, যে কোনোভাবে যে কোনো কিছু ঘটে যেতে পারে। গীতা এরপরে ড্রিঙ্কের গ্লাসটা হাতে নেয়, নেওয়ার পরে মুখে চটকা দেয় কৃপানের। এই গীতা, কি করছিস এসব? ভুলে যাস না, সব মনে আছে আমার। আমার বাবা সেফ আছে, আমার বাবার কেউ কোনো ক্ষতি করতে পারেনি। এরপর একটা গ্যাস লাইট নিয়ে বলে দেখ এখন কিন্তু তোকে আমি শেষ করতে পারি। গীতা LLB কি করতে পারে, কতটা ক্ষমতা সেটা নিশ্চয়ই তুই জানিস। আর কোনোভাবেই আমার সঙ্গে কখনো এরকম জঘন্য কাজ করার চেষ্টা করবি না, বুঝতে পেরেছিস? এই বলে কৃপানকে ধাক্কা মেরে সেখান থেকে সরিয়ে দিয়ে গীতা নিজের ফোন নিয়ে দৌড়াতে দৌড়াতে রাস্তায় বেরিয়ে পড়ে। এরপরে দৌড়ে দৌড়েই সে তার বস্তির উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে মেহেক হঠাৎ করেই গিনিকে ফোন করেছে। গিনি বলছে এটা আননোন নাম্বার, কে ফোন করলো? ফোনটা রিসিভ করে বলে কি ব্যাপার, কে বলছেন? আমি মেহেক। এটা আবার কার নাম্বার? তোমার বাবার, তুমি জানো না সেটা? না, আমার ফোনে চার্জ নেই তাই আমি একটু বাইরে বেরিয়েছি, ব্যাংকে আমার কিছু টাকা আছে, সেগুলো যদি উঠিয়ে ওদেরকে দেওয়া যায়, কোনোভাবে যদি ওদের হেল্প করতে পারি তাই। মেহেক, তুমি মুখার্জি বাড়ির মেয়ে, তুমি কেন রাস্তায় রাস্তায় ঘুরে হাত পেতে টাকা ভিক্ষা করবে বলো? এরকম করে টাকা কারো কাছে ধার চাইতে নেই। তো কি করব? যাদের বাড়িতে খাচ্ছি, অন্ন ধ্বংস করছি, যারা আমার এত বিপদে পাশে আছে, তাদের পাশে আমি থাকবো না? কি বলতে চাইছো কি তুমি? দেখো, আমি যতটুকু পারবো হেল্প করব। তোমার মেয়ে হিসাবে কোনো কর্তব্য নেই? গীতা বৌদিকে দেখছি যে এত ভালো একজন লয়ার হয়েও এখন একটা ল ফার্মে গেছে চাকরির ইন্টারভিউ দিতে, আর তুমি একজন যাকে দেখলে আমার লজ্জা করে। নিজের বাবা এত অসুস্থ, তাও একটা টাকা দিয়েও তুমি হেল্প করতে পারছো না, অথচ দামি দামি শাড়ি, গহনা, জুয়েলারি কিনছো, পাবে যাচ্ছ, ক্লাবে যাচ্ছ, বিভিন্ন ড্রিঙ্ক করছো, তখন টাকা লাগছে না? আরে সেগুলো তো মুখার্জি বাড়ির টাকা, সেগুলো তো আর গীতার বাপকে দান করার জন্য নয়। ওর বাবা কি তোমার বাবা নয়? না। আমি একটা কথা বলে দিচ্ছি মেহেক, তোমাকে এরকম করে আমার সঙ্গে একদম কথা বলবে না, ভুলে যেও না আমি তোমার বড় বৌদি। আরে ভুলিনি তো, তুমি তো কখনো সেই বৌদির মর্যাদা পাওনি বিধায় আজকে তোমার এই অবস্থা। আমি তোমাকে একটা কথা দিতে পারি মেহেক, তুমি এই বাড়িতে ফিরে এসো, আমি ধুমধাম করে কৃপানের সঙ্গে তোমার বিয়ে দেব। আর আমি কথা দিচ্ছি তার বিনিময়ে যত টাকা লাগবে গণেশ গাঙ্গুলির ট্রিটমেন্ট করতে সবটা আমি দিয়ে দেবো। কোনোভাবেই কারো কাছে হাত পাততে হবে না, না তোমাকে না গীতাকে। মানবে তো আমার কথাটা? তুমি আমাকে ভেবে জানিও। এখন আমি তাহলে রাখি। এই বলে ফোন কেটে দেয়। বা গিনি, তুমি তো ভালোই ডিল করতে পারো। হ্যাঁ, জীবনে একটা ডিলই আমি ভুল করেছি, সেটা হচ্ছে আমার বিয়ে।
আর সেটাই আমাকে বয়ে নিয়ে বেড়াতে হচ্ছে। তবে চিন্তা করবেন না, মেহেককে একবার আমি এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসি, ওকে কৃপানের সঙ্গে আমি ধুমধাম করে বিয়ে দিয়ে বাড়ির বউ হওয়ার বড় দায়িত্ব পালন করব। আর তারপরে যখন মেহেক অসুখী থাকবে, কৃপানের মতো ছেলে কখনো মেহেককে সুখী রাখতে পারবে না, তখনই তো খেলা জমে যাবে। আপনাদের বাড়ির প্রত্যেকটা মানুষ দগদগে হয়ে থাকবে। নিজের বাড়ির মেয়ে অসুখী, কোনোভাবে তারাও শান্তি পাবে না। তখন নিশ্চয়ই খুব ভালো লাগবে আপনাদের। আর এই ঘাওটাই তো আমি আপনাদের দিতে চাচ্ছি। গিনি, হ্যাঁ, আপনি আমার চালটা বুঝতে পেরেছেন নিশ্চয়ই। তুমি কি দিয়ে তৈরি বলো তো? তোমার বাবা ওদিকে অসুস্থ, সেই মানুষটাকে তুমি একটাবার দেখতে পর্যন্ত গেলেন না। না, আমার কোনো বাবা নেই, মা নেই, কোনো বোন নেই, আমি এতিম, আর আমার স্বামীও নেই। তাই আমার যখন যা করতে মন চাইবে তখন তাই করব, কেউ আমাকে আটকাতে পারবে না। আমি মুখার্জি বাড়ির বউ, তাই তাদের টাকায় আমার যা খুশি তাই আমি করতে পারি। এদিকে গীতা দৌড়ে দৌড়ে এসে স্বস্তিককে দেখতে পায়। স্বস্তিককে বলে, আপনাকে হাত জোড় করে অনেক অনেক thank you, আপনি আমার বাবাকে বাঁচিয়ে নিয়েছেন স্বস্তিকবাবু। আপনি না থাকলে আজকে যে কি হতো, আমার সম্মান আপনি রক্ষা করেছেন। গীতা, আমি তোমাকে অগ্নিসাক্ষী করে বিয়ে করেছি, তুমি আমার বিবাহিতা স্ত্রী, নিজের থেকেও আমি তোমাকে খুব ভালোবাসি, প্রাণের ঝুঁকি নিয়ে তোমাকে আমি বাঁচিয়েছিলাম, ভুলে গেলে? আবারও প্রয়োজন হলে আমি ঢাল হয়ে দাঁড়াবো, স্বামী হিসাবে এটাই তো আমার কর্তব্য। আর তুমি চিন্তা করো না, বাবা ঠিক আছে। তাহলে একটু ঘরে গিয়ে দেখে আসি। আচ্ছা। পদ্ম তখনই বলে, আমি বুঝতে পেরেছি স্বস্তিক দাদাবাবু, তুমি সেদিন স্কুটিটা কিনে নিয়েছো, লিকার দ্বারা টাকা পাঠিয়েছো, উকিল দিদিমণি কিছু জানে না তাই না? দেখ পদ্ম, আজকে আমি তো সম্মান বাঁচিয়েছি, তুই যদি আমাকে বড় দাদা হিসাবে মানিস তাহলে একটাই কথা বলবো, তোর উকিল দিদিমণি কোনোদিনও যেন এই কথাটা জানতে না পারে। ও আত্মসম্মানী, কখনোই আমার টাকা দিয়ে কেনা এই স্কুটিও নেবে না। তাই আমি ওকে সারপ্রাইজ দিয়েছি বলেছি, কোনোভাবেই সত্যিটা জানা চলবে না, সেটা নিশ্চয়ই বুঝতে পারছিস। গীতা ঘরে গেলে স্বস্তিক এবং পদ্মও যায়, গিয়ে দেখতে পারে সেখানে গীতার বাবা নেই। গীতা তো অস্থির হয়ে উঠেছে, বস্তিবাসী একে ওকে সবাইকে জিজ্ঞাসা করছে, তোমরা বাবাকে কেউ দেখেছো? না। লিকারদা বলে, কি রে, ঘরেই তো ছিল যখন গুন্ডারা ছিল, কোথায় গেল? আমিও তো বুঝতে পারছি না। সবাই চারদিকে খোঁজাখুঁজি করেও খোঁজ দিতে পারছে না। তখনই একজন বয়স্ক মহিলা এসে বলে, আমি দেখেছি তোর বাবাকে ওই বড় রাস্তার দিকে যেতে। কি, বাবার যদি কোনো বিপদ হয়ে যায় এখন কি হবে? কোনোভাবেই সামলানো যাবে না। এই বলে গীতা দৌড়াতে শুরু করে তার বাবাকে খোঁজার জন্য। তখনই হঠাৎ করেই গীতার কাছে ফোন চলে আসে যে তার বাবা গণেশ গাঙ্গুলির অ্যাক্সিডেন্ট হয়েছে। সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর বলছে, your honour, আমাকে যেতে হবে যেভাবেই হোক কোর্টে, অগ্নিজিৎ মুখার্জিকে হারাতে হবে এবং আমার নিজের সম্মান রক্ষা করতে হবে। আমি আজকে প্রমাণ করে দেবো আমি অপরাধী নই। এই সমস্ত কথা বলছে আর সে হেঁটে যাচ্ছে। এমন আগল পাগলের মতো পেছন থেকে গাড়ি এসে ধাক্কা মেরে দেয়। গীতা আবারও রুখে দাঁড়াবে, সে কোনোভাবেই এই অন্যায়গুলো মাথা তুলে দাঁড়াবেই, কোনোভাবেই অন্যায়ের প্রতিবাদ না করে গীতা থাকবে না। গীতার একটাই কথা, অন্যায়কারী আর অন্যায় সহ্যকারী একই রকম অপরাধী। তাই গীতা এবার যখন আবারও রুখে দাঁড়াবে তার বাবার এই খারাপ পরিস্থিতির পরেও, তখনই কিন্তু ধীমান সেন আরও নানাভাবে গীতার ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগে।
গীতা তার কৃপানকে কোনোভাবেই শাস্তি না দিয়ে ছাড়ে না, কৃপানকেও ধরে আনে। তার বাবাকে যেমন কুকুরের মতো বেল্ট পরিয়েছিল, তেমনটাই বস্তির সবার সামনে কৃপানকে পড়ায়, এমনকি কুকুরের ডাকও দেওয়ায় আর বোঝায় যে আসলে মানুষকে অসম্মান করলে কতটা কষ্ট হয়, যখন নিজে অসম্মানিত হবে তখনই না বুঝতে পারবে। আর সেই শিক্ষাটা গীতা হাতে নাতে কৃপানকে দেয়। তার কথা সে রেখেছে, কোনোভাবেই তার বাবার সাথে অন্যায়কারীর অপরাধ সে মেনে নেয়নি। আর মেহেকও জানতে পারে তার স্বস্তিক দাদা এই বস্তিতে এসেছে এবং মারপিট হয়েছে গুন্ডাদের সঙ্গে। নানাভাবে মেহেকে খুব চিন্তিত। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গিতার বাবার অ্যাক্সিডেন্ট হলো, স্বস্তিক মারপিট করেও বাঁচিয়েও রক্ষা করতে পারলো না। আজকে যেভাবে গীতা নিজের এবং নিজের সঙ্গে থাকা পদ্মর সম্মান রক্ষা করিয়েছে স্বস্তিক, সেটা অন্য কেউ হয়তো কখনো করতে পারতো না। স্বস্তিক আজকে নিজের স্বামী হওয়ার সমস্ত দায়িত্ব পালন করেছে এবং গীতার পাশে সবসময় থাকবে। গীতার বাবার অ্যাক্সিডেন্ট হলো, এরপরে ট্রিটমেন্টের টাকা, আনুষঙ্গিক যা কিছু প্রয়োজন সবটাই কি বা স্বস্তিক ব্যয় করবে? তাহলেই কি গীতা সমস্ত বিপদ থেকে বেঁচে যাবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।